Degede. Arokkan dega. Siyan dega, duppan dega. Ei de duppan. Ede siyan dega. Hi hi kaj gocchot? To seheran ekka dega.
আমার কাকীমা অনেক পরিশ্রমি একজন নারী। এই বয়সেও উনি এখনও হচ্ছে বাসার পুরা কাজ নিজে নিজে করে, রান্না বান্না, পরিষ্কার, কোনো হেলপিংহেন্ড ছাড়া নিজে নিজে। আর বাসার সব কাজ শেষ করার পরে উনি একটু সময় পেলে বিভিন্ন ধরনের ওয়ালমেট, সুন্দর সুন্দর ওয়ালমেট এগুলো করে। তো আমি কয়েকদিন আগে হচ্ছে রাঙামাটি গেছিলাম, এগুলো আমাকে দেখাচ্ছে, দেখো কীরকম হয়েছে। আমাকে দেখাচ্ছে। তো আমি বলছি, আসলেই তো, আসলে অনেক সুন্দর হয়েছে। উনি আগে অনেক করতো, কিন্তু এখন হচ্ছে বয়স হয়ে গেছে, একত, দ্বিতীয়ত হচ্ছে সময়ও তো পায় না। তো যতটুকু সময় পায় উনি এগুলো হচ্ছে করে, অনেক সুন্দর।